Hello everybody, very good day. আজকে সিঙ্গাপুরে আমাদের সেকেন্ড ডে। সকাল সকাল ভাবলাম বের হওয়া যায়, এজন্য রেডি হলাম। রুমের অবস্থা দেখেন কি পরিমাণ অগোছালো। মাত্র রেডি হয়ে বের হব এমন টাইমে হচ্ছে বাইরে বৃষ্টি স্টার্ট হলো। আমরা এখন আছি হোটেলের লবিতে বসে ওয়েট করছি, কারণ আমরা এখন যাব মার্লিয়ন পার্কে। আর মার্লিয়ন আচ্ছা আমি বসে। This is the Marina Bay where we can go.
So বাবু, কোন জায়গায় যেতে হবে আমাদের?
আমরা এখন মার্লিয়ন পার্কের ভেতরে চলে আসছি।
ওই যে মুখে পড়তেছে, ওইটা মনে হয় ওই পাশে।
আর আমাদের হোটেল থেকে এখানে আসতে গ্র্যাবে কস্ট পড়ছে আপনার উনিশ dollar, twenty dollar around, উনিশ dollar fifty cents.
Around two fifty cent. Around
So look this park view. This is the most common attraction, Marina Bay. সিঙ্গাপুরের মেইন অ্যাট্রাকশন হচ্ছে মেরিনা বে। এটা এটা রাত্রেবেলা ভিউ আরো সুন্দর হয়।
So we are here finally, and this is the most attractive place in Singapore. So for this reason, everybody, like most of the tourists come here to visit this. And it's very sunny today. Though I like it's sunny, the weather is good. Sometimes rain and rain stop and again sunny. It's nice. A little bit hot, but <laughs> I really like this place and weather and everything.
বিকেলবেলা মনে হয় আরো ভালো লাগবে এই জায়গাটা।
Yes.
So আমরা বিকাল পর্যন্ত এর আশেপাশেই ঘুরছি। এদিকে আরো কিছু স্পট আছে ঘোরার। সো আস্তে আস্তে ঘুরি, তাদেরকে দেখেন
আমরা আস্তে আস্তে যাবো আর কি। এখানে একটু ঘুরে ঘুরে দেখ।
এদের ফুটপাত গুলা অনেক সুন্দর। হ্যাঁ, বাসগুলোও সুন্দর। এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে কিছু রেস্টুরেন্ট আছে। আমরা এই জায়গার জন্যই আসছি, আর রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতেছি। সো এখন সিগন্যাল ছাড়লো, আমরা রাস্তা পার হব। রাস্তাগুলো দেখুন অনেক সুন্দর, সিঙ্গাপুর আসলে সুন্দর। বিল্ডিং, এদের রুলস রেগুলেশন অনেকটাই জাপানের মতো। এখানে লাঞ্চ করব, চুজ করি আগে কি পাওয়া যায়।
পঞ্চাশ পয়সা হেলদি।
খাবারগুলোর টেস্ট দাম অনুযায়ী অনেক ভালো। আর এত হিউজ পরিমাণ মাংস খেয়ে শেষ করা যাচ্ছে না।
Look that building, that one.
কোনটা? এই পাশে একসাথে তিনটা চারটা বিল্ডিং আছে, অনেক বড়। ও সিঙ্গাপুর আসলেই অসাধারণ। সাইডটা থেকে মেরিনা বের ভিউটা আরো অনেক সুন্দর। আমরা এখন মানে আগে ছিলাম ওই ওই পাশটাতে, আর এখন হচ্ছে আমরা মানে অপোজিট সাইডে আসছি, আর একটা জায়গায় যাব, এই জন্য এই পাশটাতে এই পাশটা ধরে হাঁটতেছি। এই পাশটা থেকে এখন বিকেল প্রায় সাড়ে চারটা, তো এই জন্য মানে সূর্যের আলোটা একটু কমছে, জন্য ভালো লাগতেছে বাতাস। আর ওদের রাস্তাগুলো দেখেন খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এই জায়গাটাতে আসলে পুরো একটা দুবাই দুবাই ফিল হয়, পুরো দুবাই। আর এই জায়গাটা দেখেন দুই পাশে একটা পাম গাছ মনে হয়, গাছ লাগানো।
Oh, so it's Olympic Walk.
ও অলিম্পিক পার্ক। আর এই জায়গাটা সুন্দর। তা এদিকে হচ্ছে মেরিনা বে, এদিকে হচ্ছে অলিম্পিক ওয়াক। এখানে একটা ছবি তুললাম।
হুম। এটা অনেকগুলো যেহেতু পার্ট, একটা পার্টে মনে হয় শপিং সেন্টার, যে শপিং সেন্টারটাতে আমরা এসেছি এখন। I hope যে এটাতে আমরা নেক্সট দিন আসবো আবার, অবশ্যই সেদিন আবার দেখাবো।
ওকে,
আপু এটা যদি এক্সিট না থাকে,
ওই এই শপিং সেন্টারটার ফুল ভিউ হচ্ছে এটা, উপর থেকে অনেক সুন্দর। নিচের এটাও হচ্ছে মেরিনা বের সামনে একটা ফুটপাত। এই ফুটপাতটা একটু দেখেন কি পরিমাণ সুন্দর। এই পাশে দেখেন দুই পাশে গাছ লাগানো, আর ফুটপাতটা কত সুন্দর লাগছে, neat and clean. Oh my God, this is amazing. আমরা এই ফুটপাতটা ধরে হেঁটে আসছি। ও বৃষ্টি আসছে, চলো। আর this is Marina Bay. Marina বের ভেতরে ভিউটা হচ্ছে এটা। এই জায়গাটা সুন্দর, এই জায়গাটাতে ফুল একটা ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে মেরিনা বে, এটার ভেতরে এতক্ষণ আমরা ছিলাম। আর এটা থেকে বের হয়ে আসলেই এদিকটাতে একটা ছবি তোলার জায়গা, আর এটা হচ্ছে এটা Entry point.
Entry point.
এই পথটা ধরে এই পাশে দেখেন সুন্দর, এই জায়গাটা ধরে হেঁটে গেলে একদম সোজা সে মেন অ্যাট্রাকশন। ওয়াও, নিচের সাইডটা অনেক সুন্দর। এটা হচ্ছে এই গার্ডেনের ভেতর সাইড, আর ভেতর সাইডটা পুরোটা একদম মানুষে ভর্তি আজকে যেহেতু সানডে।
তো আমরা আমাদের টিকিট পেয়ে গেছি। তার মধ্যে আমাদের টাকা পড়েছে পার পারসন ফোরটিন ডলার, আর আমরা থাকতে পারবো পনেরো মিনিট। সো আমরা এখন হচ্ছে যাচ্ছি, তো এটাতে যাওয়ার জন্য আমাদের লিফট ইউজ করতে হবে, যেহেতু এটা সুপার ফ্রি। স্ক্যানিং ফিনিশ, আমরা স্ক্যান করে চলে আসলাম লিফটের কাছে। এটা হচ্ছে লিফট, এটা দিয়ে আমরা উপরে যাব।
ভিউটা কেমন লাগছে?
অনেক বেশি জোস।
এই জায়গা থেকে পুরোটা উপর থেকে সবকিছুই দেখা যায়।
Look at the view. Wow.
Oh my God, অনেক সুন্দর ভিউ। আজকে আমাদের ডে টু সিঙ্গাপুরে, আর ডে টুর এখন হচ্ছে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সূর্যাস্তের সময়টা এই জায়গাটাতে মানে এতটা ভালো লাগছে এটা বলার মতো না। আমাদের মোটামুটি এই জায়গাটাতে এসে মনে হচ্ছে যে সিঙ্গাপুর ট্যুরটা আসলেই সার্থক। মানে খুবই খুবই সুন্দর লাগছে জায়গাটা। আর এত উপর থেকে মানে পুরো সিঙ্গাপুরটা এক্সপ্লোর করাটা মানে জাস্ট অন্যরকম একটা অনুভূতি। What a view, my God.
I don't wanna go. I wanna stay here.
<laughs> এখানে ফিফটিন মিনিটের জন্য স্টে করতে দিছে, কিন্তু এর বেশি তো আর থাক।
আমাদের এখন এখান থেকে নামতে হবে। So,
সারাদিন ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে এখন দুজন শুয়ে আছি।
সারাদিন টায়ার্ড, অনেক ঘুরতে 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 টায়ার্ড, হাঁটতে হাঁটতে। তারপর এখন সবাই শুয়ে আছে দেখেন, আমরাও আসলে শুয়ে শুয়ে বিকেলটা সন্ধ্যাটা অনুভব করতেছি।
সবাই শুয়ে আছে, আমরা শুয়ে আছি। মনেই হচ্ছে না যে বাইরে শুয়ে আছি। Seriously, this is the first time. মানে আসলে সবাই ওয়েট করতেছে ইলুমিনেশনের জন্য। লাইট গুলো যখন আসবে তখন আরো ভালো লাগবে, তখন আবার দেখাবো। আর শুয়ে থাকতে আসলে জুস খেয়ে খেয়ে শুয়ে থাকতে এত জোস লাগতেছে, অসম্ভব ভালো লাগতেছে।
তো।
আর ওয়েদারটা এত ঠান্ডা, কুল। ও।